যুক্তরাজ্য সরকার ২০২৫ সালের ক্রিসমাসের আগে লক্ষ লক্ষ যোগ্য পরিবার ও নাগরিকদের জন্য £1,085 পর্যন্ত অর্থ সহায়তা প্রদানের পরিকল্পনা করেছে। এই সহায়তা ডিপার্টমেন্ট ফর ওয়ার্ক অ্যান্ড পেনশনসের মাধ্যমে দেয়া হবে, যা শীতকালীন জীবনযাত্রার খরচ সামলাতে বিশেষভাবে কাজে লাগবে। আপনি এই সহায়তা পাওয়ার যোগ্য কিনা তা এখনই জেনে নিন। এই সহায়তা বিভিন্ন সরকারি স্কিমের সমন্বয় থেকে আসে, যার মধ্যে রয়েছে Household Support Fund. Household Support ফান্ডটি বিশেষভাবে ঝুঁকিপূর্ণ ও নিম্ন আয়ের পরিবারের জন্য প্রযোজ্য। প্রতিটি পরিবার সর্বাধিক ৬০০ পাউন্ড পর্যন্ত পেতে পারে, যা স্থানীয় কাউন্সিলের নির্ধারিত নিয়ম এবং পারিবারিক প্রয়োজন অনুযায়ী দেওয়া হয়। যারা কাউন্সিল ট্যাক্স রিডাকশন বা নির্দিষ্ট বেনিফিটে আছেন, তারাই স্থানীয় কাউন্সিলের মাধ্যমে আবেদন করতে পারেন। Warm home discount. শীতকালে বিদ্যুৎ বিল কমানোর জন্য এককালীন £150 ডিসকাউন্ট দেওয়া হয়। এটি সাধারণত পেনশন ক্রেডিটের গ্যারেন্টি ক্রেডিট অংশগ্রহণকারীদের জন্য স্বয়ংক্রিয়ভাবে প্রযোজ্য। উইন্টার ফুয়েল পেমেন্ট। ২১শে সেপ্টেম্বর ১৯৫৯ বা তার আগে জন্মগ্রহণকারীরা এই পেমেন্ট পাওয়ার যোগ্য। ৬৫ থেকে ৭৯ বছর বয়সের জন্য ২০০ পাউন্ড এবং ৮০ বা তার বেশি বয়সের জন্য ৩০০ পাউন্ড। তবে আয় ৩৫,০০০ পাউন্ডের বেশি হলে ট্যাক্সের মাধ্যমে ঘাটতি কেটে নেওয়া হতে পারে। এই পেমেন্ট সাধারণত নভেম্বর বা ডিসেম্বরে স্বয়ংক্রিয়ভাবে প্রদান করা হয়। DWP ক্রিসমাস বোনাস। ডিসেম্বরের সময় নির্দিষ্ট বেনিফিট প্রাপ্তদের জন্য ১০ পাউন্ড করে ক্রিসমাস বোনাস দেওয়া হবে। এই অর্থ স্বয়ংক্রিয়ভাবে দেওয়া হবে। কোল্ড ওয়েদার পেমেন্ট। প্রতি সপ্তাহে ২৫ পাউন্ড করে পাবেন। শুধুমাত্র যারা ইউনিভার্সাল ক্রেডিট এবং পেনশন ক্রেডিটে রয়েছেন তাদের জন্য প্রযোজ্য। তাপমাত্রা যদি ০ ডিগ্রি সেলসিয়াস বা তার নিচে নামে, তখন স্বয়ংক্রিয়ভাবে এই পেমেন্ট প্রদান করা হয়। উল্লেখ্য যে ১,০৮৫ পাউন্ডের পুরো অর্থ পেতে হলে একজনকে সমস্ত স্কিমে যোগ্য হতে হবে। তবে ব্যক্তিগত আয়, বয়স, বেনিফিট স্ট্যাটাস এবং অবস্থানের ওপর নির্ভর করে অনেকের ক্ষেত্রে কিছু কিছু বেনিফিট প্রযোজ্য হবে না। যারা সব শর্ত পূরণ করেন তাদের জন্য শীতকালীন জীবনযাত্রার খরচ কমাতে বড় সহায়তা হতে পারে। এই সহায়তা পেতে স্থানীয় কাউন্সিল এবং সরকারি ওয়েবসাইট যাচাই করুন। এনার্জি সাপ্লায়ার থেকে ডিসকাউন্ট বা অফারের তথ্য খেয়াল রাখুন। অক্টোবর নভেম্বরের সময়ে DWP বা HMRC থেকে আসা চিঠি লক্ষ্য করুন। ধারণা করা হচ্ছে ২০২৫ সালের এই প্রি ক্রিসমাস অর্থনৈতিক সহায়তা যুক্তরাজ্যের লাখ লাখ পরিবারের জন্য বড় সহায়ক হতে যাচ্ছে, বিশেষ করে যারা ঝুঁকিপূর্ণ বা নিম্ন আয়ের মধ্যে আছেন তাদের জন্য। যুক্তরাজ্যে বসবাসরত অনেক bangladeshi পরিবার এই সরকারি সহায়তাকে স্বাগত জানিয়েছেন। তাদের মতে শীতকালে গ্যাস ও বিদ্যুতের বিল মেটানো দিন দিন কঠিন হয়ে উঠছে, বিশেষ করে লন্ডন সহ বড় শহরগুলোতে বসবাসরত নিম্ন আয়ের পরিবারগুলোর জন্য। অনেকের মন্তব্য, এই ধরনের সহায়তা পরিবারগুলোর আর্থিক চাপ কিছুটা হলেও কমাবে। তবে কেউ কেউ মনে করছেন ১,০৮৫ পাউন্ড পূর্ণ সহায়তা সব পরিবারে পাবে না, কারণ প্রত্যেকের আয়, বয়স এবং বেনিফিট স্ট্যাটাস আলাদা। ফলে অনেক bangladeshi পরিবার হয়তো সব স্কিমের সুবিধা পাবেন না।